ভালো থেকো। ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করো। তাহলে আমরা এখন দিয়ে সংখ্যাটা লিখবো। দেখো এভাবে তোমরা সংখ্যাটা লিখবা। সংখ্যাটা লেখার পর দেখো তোমরা কি করবা, উপরে তোমরা এভাবে দাগ টানবা, জোড়া মিল জোড়ায় জোড়ায় দাগ টানবা। এই যেখানে দাগ দিচ্ছি এখানে জোড়া হয় না, আমরা একটা আছে দাগ দিই এই জন্য জোড়ার উপরে দাগ দিবা। এবার আমরা এভাবে একটা দাগ টানবো। ওকে, দাগ টানার পর দেখো আমি এমন একটা সংখ্যা এখানে লিখবো যে এটা দুইবার গুণ করলে যেন এখানে হয়। আমি যদি দুই দিতাম দুই তো কোনো চার হয়ে যেত, বড় হয়ে যেত। আমি এই জন্য ছোট হয় যেন এর চেয়ে বা সমান হয়। আমি এক দিলে এক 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 হবে, এই যে আমরা এক লিখছি। পরে আমরা নিচে একটা দাগ টেনে দেবো। এবার দুই থেকে এক বাদ দেবো। যদি দুই থেকে এক বাদ দিই তাহলে কত হবে, এক হবে। আর আমরা এই পঁচিশটা নামায় নিয়ে আসবো এখানে। ওকে, এই পঁচিশটা এখানে লিখবো, কারণ শিখে দেখো এইসব অঙ্কে জোড়ায় জোড়ায় নামাইতে হবে। তাহলে আমরা পঁচিশ নামায় নিয়ে আসবো। এবার আমরা এখানে এই পাশে একটা দাগ টানবো। এবার এই যে সংখ্যাটা যেটা আছে দেখো এই সংখ্যাটা ডাবল এই পাশে লিখবো। ওকে, ডাবল মানে দুই দিয়ে গুণ দিয়েও লিখতে পারবা, আবার যোগ করেও লিখতে পারবা। এক যোগ এক হলো দুই, অথবা দুই একে দুই, এটা ডাবল লিখবো। ডাবল আমরা এখানে দুই লিখবো। এবার দেখো আমি এখানে একটা সংখ্যা দেবো, এবার আমি এখানে একটা সংখ্যা দেবো, এখানে একটা সংখ্যা দেবো। এই দুইটা সংখ্যা, এই সংখ্যা দিয়ে এটাকে গুণ করব। গুণ করার পর কী হবে দেখো, এখানে আমি যদি পাঁচ দিই, এখানে যদি পাঁচ দিই, তাহলে পাঁচ, এই পাঁচ দিয়ে আমি পঁচিশকে গুণ করব। দেখো পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ, হাতের হবে দুই, পাঁচ দুগুণ দশ আর দুই বারো। তাহলে এভাবে আমরা এটা লিখে দেবো। তাহলে নিচে আমরা এভাবে দাগ টানে দেবো। তাহলে আমরা যদি বিয়োগ করি তাহলে জিরো বেরোবে, কারণ পাঁচে পাঁচে শূন্য, দুই দুই শূন্য, এক এক শূন্য, জিরো, কিছুই থাকে না। তাহলে দেখো সুতরাং আমাদের এই যে দুইশো পঁচিশের বর্গমূল সমান সমান রুট দিয়ে দুইশো পঁচিশ লিখবো। এইখানে যে সংখ্যাটা হবে এটা আমাদের বর্গমূল, এই পনেরো হলো আমাদের বর্গমূল, এটাই আমাদের আনসার। ওকে প্রিয় শিক্ষার্থী দেখো পরের ম্যাথটা তোমাদের কি আছে, নয়শো একষট্টি, এটাকে আমাদের বর্গমূল করতে হবে। দেখো ভাগ প্রক্রিয়ায় আমরা কি করব, এই যে এক জোড়ার উপরে দাগ দেবো, কিন্তু এটা জোড়া মিলে নেই, এটা এভাবে রাখবো। এবার আমরা এপাশে একটা দাগ দেবো, তাহলে এখানে একটা সংখ্যা লিখবো, তাহলে এখানে একটা সংখ্যা লিখবো, এটা ডাবল গুণ করবো। আমরা যদি এক দিই এক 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 হবে, দুই দিলে দুই দুগুণে চার হবে, তিন দিলে তিন তিরিকে নয় হবে। তাহলে আমি এখানে তিন দিব, তিন তিরিকে নয়। ওকে, এবার আমি নিচে একটা দাগ টানবো। দেখো আমি যদি বিয়োগ করি নয় থেকে নয় বাদ দিই কিছুই থাকে না। তাহলে এবার আমি কি করবো, এই একষট্টি নামায় নিয়ে আসবো, একষট্টি নামায় নিয়ে আসবো, এখানে একটা দাগ দেবো। তাহলে এই তিনের ডাবল এপাশে আমরা লিখবো কত, ছয়, তিন তিন ছয় অথবা তিন দুগুণ ছয়। এবার ডাবলটা লিখবো। এবার এখানে একটা সংখ্যা দেবো, এখানে একটা সংখ্যা দেবো। দেখো আমি যদি এখানে এক দিই তাহলে এখানেও আমাকে এক দিতে হবে। তাহলে এই এক আর এই একষট্টি গুণ করলে একষট্টি এককে একষট্টি। ওকে, তাহলে এই সংখ্যা দিয়ে এটাকে গুণ করতে হয়, এটা মনে রাখবা। তাহলে গুণ করলে এবার আমরা দেখো কি করব, বিয়োগ করব। এটা থেকে বাদ দিলে কিছুই থাকে না, জিরো। তাহলে দেখো সুতরাং এই যে নয়শো একষট্টির বর্গমূল আমরা রুট দিয়ে নয়শো একষট্টি লিখবো, আর এই যে যে সংখ্যাটা বেরোইছে এই সংখ্যাটাই আমাদের বর্গমূল। এভাবে তোমরা ম্যাথটা করে ফেলবা। ওকে, দেখো আমরা গ নম্বর ম্যাথটা করবো। দেখো তিন নয় ছয় নয়, এখন আমরা লিখে এই সংখ্যাটা লিখবো। এবার দেখো আমরা এই জোড়ার উপরে দাগ টানবো, এই জোড়ার উপরে দাগ টানবো, এভাবে একটা দাগ টেনে দিবা। এবার আমরা এই পাশে একটা দাগ দিব। দেখো আমি যদি এখানে ছয় লিখি ছয় ছয় ছত্রিশ হবে, আমি যদি সাত লিখি সাত সাত উনপঞ্চাশ হবে, বেশি হয়ে যায়। তাহলে আমরা ছয় লিখবো, ছয় ছয় ছত্রিশ, এখানে ছত্রিশ লিখবো, নিচে একটা দাগ দিয়ে দেবো। দেখো এবার এই যে ছয় আছে নয় করতে কত হবে, তিন হবে। তাহলে আমরা এই যে উনচল্লিশ থেকে ছত্রিশ বিয়োগ করে ফেলবো, তাহলে নয় থেকে ছয় বাদ দিলে তিন হবে। এবার আমরা এই উনসত্তর নামে নিয়ে আসবো, এখানে এই জোড়া নামে নিয়ে আসতে হয়, এটা তোমাদের মনে রাখতে হবে। এবার আমরা এবার একটা দাগ দেবো, এই সংখ্যাটা ডাবল এই পাশে লিখবো, তাহলে ছয়ের ডাবল কত, বারো, এ পাশে বারো লিখবো।
এবার এখানে একটা সংখ্যা দেবো, এখানে একটা সংখ্যা দেবো। তাহলে দেখো আমরা এখানে একটা তিন দেবো, এখানে একটা তিন দেবো। তাহলে আমরা তিন দিয়ে যদি এটা গুণ করি, দেখো তিন তিরিকে নয় হবে, আবার এই যে তিন দুগুণ ছয় হবে, তিন এককে তিন হবে। তাহলে তিন আর একশো তেইশ গুণ করলে তিনশো উনসত্তর হবে। তাহলে এভাবে গুণ করবো আমরা। তাহলে আমাদের কি হলো, বিয়োগ করলে আমাদের কত করতে জিরো থাকবে। তাহলে এখানে দেখো আমাদের এই তিন নয় ছয় নয়ের বর্গমূল কত, রুট দিয়ে আমরা তিন নয় ছয় নয় লিখবো। তাহলে আমরা যদি এটা বর্গমূল করি তাহলে কত বেরোবে, তাহলে বেরোবে এই তেষট্টি। এটা আমাদের আনসার। ওকে, তাহলে এভাবে তোমরা ম্যাথটা করে ফেলবা। প্রিয় দেখো আমি ঘ নম্বর ম্যাথটা করবো। দেখো কি বলছে এক শূন্য চার শূন্য চার। তাহলে আমরা এখন লিখবো, এখন লেখার পর আমরা আগে সংখ্যাটা লিখবো। সংখ্যাটা লেখার পর আমরা উপরে একটা দাগ দেবো, এখানে একটা উপরে দাগ দেবো। তাহলে আমি এভাবে আগে দাগ দিয়ে নেব, পরে আমি এপাশে একটা দাগ দেবো। দেখো এপাশে যদি একটা দাগ দিই তাহলে আমি এখানে একটা সংখ্যা লিখবো। তাহলে আমি যদি এক লিখি আমার এখানে এক এককে এক হবে। যেহেতু প্রথম কাজটা আমাদের করতে হবে, তাহলে এক একে এক, এক একে এক হবে। আমি এক থেকে এক বাদ দেবো, বাদ দিলে কিছুই থাকে না। তাহলে এই শূন্য চার নামায় নিয়ে আসবো। তাহলে সামনে শূন্যর দাম নেই, এই জন্য আমরা শুধু চারই লিখছি। ওকে, এবার আমরা কি করবো, এখানে একটা দাগ টানবো। এই একের ডাবল আমরা এই পাশে লিখবো কত, দুই, একের ডাবল দুই। এবার দেখো আমি তাহলে কি করবো, এখানে দেখো আমি যদি এখানে একটা এক দিই, এখানে যদি আমি একটা এক দিই তাহলে আমার কত হবে, এক দিয়ে একুশকে গুণ করলে বেশি হয়ে যাবে, তাহলে তো আর এটা হয়। এখানে মাত্র আছে হলো চার, এর জন্য আমরা কি করব, আরেকটা জিনিস নামানোর জন্য আমার এখানে আরেকটা শূন্য দিতে হবে। ওকে, তাহলে আমি এই এক জোড়া নামায় নিয়ে আসবো এবার। তাহলে এখানে একটা শূন্য দিয়ে আমি এক জোড়া নামায় নিয়ে আসবো। এবার আমি এই দশের ডাবল আমি এখানে বিশ লিখবো। দেখো আমার এখানে দশের ডাবল বিশ হয়ে গেল। এবার আমি এখানে একটা সংখ্যা দেবো, এখানে একটা সংখ্যা দেবো। তাহলে আমি যদি এখানে দুই দিই, এখানে আমাকে দুই দিতে হবে। তাহলে এই দুই দিয়ে যদি আমি দুইশো দুইকে গুণ করি, দেখো এই যে দুই দোকানো চার আর দুই শূন্য শূন্য আবার দুই দোকানো চার, তাহলে দুই দিয়ে দুইশো দুইকে গুণ করলে চারশো চার হবে। তাহলে দিছে দাগ দিয়ে এবার শূন্য, তার মানে এখানে আমাদের দেখো আর কোনো যায় না, তাহলে শূন্য আছে, কিছুই নেই আর। তাহলে এই সংখ্যাটির, তাহলে সুতরাং এই যে এই সংখ্যাটির বর্গমূল সমান সমান রুট দিয়ে সংখ্যাটা লিখবো, তাহলে এইটা আমার এই যে একশো দুই হলো আমাদের বর্গমূল। সেক্ষেত্রে এভাবে তোমরা ম্যাথগুলো করে ফেলবা। যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, আর তোমরা আমাদের ফেসবুক পেজের সাথে অ্যাড হয়ে থাকবা, কারণ আমি তোমাদেরকে ফেসবুক পেজে নতুন নতুন ভিডিওগুলো দিয়ে দিব। ভালো থেকো।